ওই যারা যারা হোস্টেল থেকে এসে পাঠাই দেন তারে। হোস্টেল
এই, তোমরা নামবা? তোমরা নামবা? নামো।
না, না, তোমরা যাও, গিয়ে চেক আপ করে সবাই। আর
আরে সব লেখাত ব্যস্ত, এই তোমরা আইও না, কেন যাও না আছে?
জিবি আছে, লোক আছে আরো, হ্যাঁ? ডিস্ট্রিক্ট আইতেছে আর আইএস।
কি তো হইছে?
আমরা বোধজং girls high school থেকে, আমি স্কুলের টিচার, স্যার হচ্ছেন এইচএম, এইচ স্কুলে। আমরা মহারাজা হোস্টেলে, আমাদের মেয়েরা মহারাজা হোস্টেলে থাকে, ইন্দ্রনগর থাকে, তুলসীবতী 1, 2 এবং বিআর আম্বেদকর। তাহলে আজকে যে মেয়েরা মহারাজাতে এসছে, তাদের দেখা যাচ্ছে যে আসার পরও পেট ব্যথা, পেট ব্যথা থেকে তারা দিয়ে অনেকে মাথা ঘোরাচ্ছে, সেন্সলেসের মতো হচ্ছে, এমনভাবে হচ্ছে বলে আমরা টেনশনে পড়ে গেছি। তখন সঙ্গে সঙ্গে আমি নিজে ওই এখানে অ্যাম্বুলেন্সকে ফোন করেছি। প্রথম দেখেছি দুই তিনজন, এরপরে একটা করেছি ফোন, এরপর দেখি আরও বাড়ছে, দুইটা অ্যাম্বুলেন্স, এরপর তিনটে এসেছে, এখন আর একটা এসেছে। এবং এরপরে মেয়েদের পাঠাচ্ছি জিবিতে, ওইখানে ট্রিটমেন্ট চলছে। আমাদের স্কুল থেকে ম্যাডাম তারা গিয়েছেন, বড় মেয়েদের পাঠাচ্ছি এবং মহারাজাকে ফোন করেছি, মহারাজা থেকেও তারা এখানে গেছে। মেয়েরা জিজ্ঞাসা করছে কী খেয়েছে, তারা বলছে যে ডাল ভাত খেয়েছে, অনেকে বলছে চিপস খেয়েছে ওই হোস্টেলে। আমরা এখানে তো প্রেয়ার মিটও হয়নি তখন, তখন ওই অসুস্থর মধ্যে আমরা অনেক টেনশন আছি। ওখানে বাকি যারা আছে মেয়েরা, তাদের আমরা চিন্তা করছি যে ওই হসপিটালে পাঠাবো ট্রিটমেন্ট, মানে চিকিৎসার জন্য, দেখি কী করা যায়, চেক আপ করার জন্য। এতটুকু বলে সবাইকে ধন্যবাদ।
ইনফরমেশন পাইছি, হোস্টেলের কিছু girls mid day meal খাওয়ার সম্ভবত অসুস্থ হয়েছে, এরকম একটা ইনফরমেশন আছে আর কি।
আয়া কি দেখছেন?
না, এটা অ্যাম্বুলেন্সে তারা স্টুডেন্টগুলোরে পাঠাইছে, তো বাকি কথা কয়ে জানুক আর কি ব্যাপারটা।
কতজন আহত হয়েছে কিছু জানা গেছে?
এটা কোনো কারো লগে কথা বলতে পারছি না।